এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমরা পড়াশোনায় মনোযোগ বসানোর সব থেকে কার্যকরী টেকনিক দেখার জন্য আসছো। হ্যাঁ, সো তোমাদেরকে প্রথমে বলি যে এইভাবে জাস্ট এখন ভিডিওটা দেখো, এরপরে বলতেছি যে কি এইভাবে যদি তুমি জাস্ট টেকনিক খুঁজতে থাকো তাহলে কিন্তু তোমার আর এই পড়াশোনায় কিন্তু মন বসানো হবে না। কিন্তু আমি এখন বলে দিই তুমি কিভাবে তুমি আসলে পড়াশোনায় মনোযোগী হতে পারো, বা শুধু পড়াশোনা নয়, তোমার যে কোনো কাজেই তুমি যে কিভাবে মনোযোগী হতে পারো, তোমার কাজটা খুব ভালোভাবে করতে পারো। আমাদের সব থেকে বেশি যেই সমস্যাটা সেটা হচ্ছে প্রোক্রাস্টিনেশন। প্রোক্রাস্টিনেশন জিনিসটাকে গড়িমসি করা, দীর্ঘসূত্রতা। That means যে এখন না একটু পরে করি, একটু পরে না পরে করি। এই যে তুমি এখন যে ভিডিওটা দেখতেছো, তুমি গতকাল রাতেও শুয়ে শুয়ে এটাই ভাবতেছিলে যে ধ্যাৎ, আজকে সারাদিনটা নষ্ট করে ফেলছি, আগামীকাল থেকে ইনশাল্লাহ আমি খুব ভালোভাবে পড়াশোনা করবো, কিন্তু তারপরে তুমি এই ভিডিওটা দেখতেছো। হ্যাঁ, এখন যেহেতু দেখেই ফেলছো, পুরো ভিডিওটা শেষ করো, এরপরে তুমি বুঝতে পারবা যে আসলে কিভাবে তুমি পড়াশোনায় মনোযোগ বসাইতে পারো বা যে কোনো কাজে মনোযোগ বসাইতে পারো। সো প্রথমত আমাদের যেটা করতে হবে যে একদম তুমি যে ডিসিশনটা নিবা বা যদি কোনো লক্ষ্য নির্ধারণ করো, একদম উইদিন ফাইভ সেকেন্ডস ওই কাজটা শুরু করা। ধরো তুমি একটা কাজ করতে চাও, সো একদম আর্লি কাজটা শুরু করা, ফার্স্ট কাজ শুরু করা। আরেকটা জিনিস যেটা করতে পারো সেটা হচ্ছে deep work. So deep work জিনিসটা কি? ডিপ ওয়ার্ক জিনিসটা হচ্ছে যে একদম সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে তুমি তোমার কাজটাকে নির্ধারণ করলা। যে ধরো তুমি তুমি একটা টার্গেট ফিক্স করলা যে আজকে ভাই আমার অ্যাকাউন্টিং এর এই চ্যাপ্টারটা, ধরো যে বিশদায় বিবরণী চ্যাপ্টারটা বা টপিকটা আমার শেষ করতে হবে। সো তুমি কি করবা, এই যে বিশদায় বিবরণী নিয়ে তুমি যখন চিন্তা করলা তখনই কাজে বসে গেলা বা পড়তে বসে গেলা, ঠিক আছে? সো এই যে পড়তে বসলা, তুমি বাকি সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে গেলা। That means তুমি এই ফোন, হ্যাঁ, তোমার আশেপাশে কি হচ্ছে না হচ্ছে, কোথায় কি হচ্ছে সব বাদ, তুমি তোমার পড়ার জায়গায় পড়ার টেবিলে বসে গেলা। হ্যাঁ, বসে গিয়ে কাজটা শুরু করলা, সবকিছু থেকে নিজেকে দূরে রাখলা। সো এই কাজটা করাটা একটু টাফ, মানে শুরু করাটা টাফ, because মানুষের হচ্ছে যে এই যে অ্যাটেনশন স্প্যানটা আসলে ডে বাই ডে কমতেছে। যেমন আমরা আগে এই কি ভিডিও দেখতে পারতাম, অনেক বড় ভিডিও দেখতাম বা মুভি দেখতাম, কিন্তু এখন আমরা কি করি, মুভি দেখি না, মুভি রিভিউ দেখে মুভি দেখার ফিল নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, সো আমাদের যে এই যে মনোযোগ ধরে রাখার যে ক্ষমতা, এইটা কিন্তু ডে বাই ডে কমে আসতেছে। এই যে অনেকেই তোমরা এই যে ভিডিওটা দেখতেছো, একটু দেখেই কিন্তু স্কিপ করে চলে যাবা, বা এতটুকু দেখছো এখন স্কিপ করে চলে যাবা, এটাই কিন্তু তোমার অ্যাটেনশন স্প্যানকে নির্ধারণ করতেছে যে কি তুমি মনোযোগ ধরে রাখতে পারতেছো না। সো এখন তোমার যেটা করতে হবে যে তুমি যদি কোনো কাজ সিলেক্ট করো, তখন তোমার এটা কি করতে হবে ভাই, এই কাজটাকে দ্রুত শুরু করে ফেলতে হবে। যে মানে আমার পড়তে হবে, that means আগামীকাল না, এখনই পড়তে হবে, আমি এখন বসে যাই। ধরো তোমার এখন সাথে সাথে পড়া হবে না, কিন্তু এই যে তুমি যে কাজ শুরু করলা, হ্যাঁ, এই কাজ শুরু করার মাধ্যমে তোমার মাথায় একটা সিগন্যাল যাবে যে না, আমি কাজটা শুরু করছি, that means এটা আমার কমপ্লিট করা উচিত। তাহলে কি করা, আমি একটু পয়েন্টগুলো যদি এখানে লিখি যে কি দ্রুত দ্রুত কাজ শুরু করা। তুমি যেই ডিসিশন নিলা সেটা কি করতে হবে? দ্রুত শুরু করতে হবে। দ্বিতীয়ত কি করতে হবে? Deep work. Deep work জিনিসটা কি ভাই? মানে একদম গভীর মনোযোগ দিয়ে, মানে অন্য সবকিছু থেকে বিচ্ছিন্ন। মানে এটা খুবই টাফ, এটা আসলে পারা যায় না, হ্যাঁ, বাট তোমার সফলতার জন্য তোমাকে এটা পারতে হবে। ভাই তুমি এইচএসসি পঁচিশ ব্যাচ, এতদিন কিচ্ছু পড়ো নাই, তুমি ফার্স্ট ইয়ার হেলাই ফেলাই পার করছো, সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিতে দিতে পার করছো, তোমার পড়াশোনা সব জমে রয়েছে, তোমার এইচএসসি তে তুমি ভালো রেজাল্ট করার জন্য নিশ্চয়তা পাচ্ছ না, এরপরে তো অ্যাডমিশন তো আছে, অ্যাডমিশন তো মহাযুদ্ধ। তোমার যদি এইচএসসি মনে হয় যদি যুদ্ধ, তাহলে অ্যাডমিশন হচ্ছে একদম মহাযুদ্ধ, ঠিক আছে? সো তোমার কি এখন মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য তোমার কি করতে হবে ভাই, সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে তুমি দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা যতক্ষণ পারো ততক্ষণ সবকিছু থেকে দূরে থেকে নিজেকে কাজে মনোনিবেশ করো। সো এতে করলে কি হবে, তুমি যে এই যে এক সপ্তাহ ধরো যে আমরা কি করি, হ্যাঁ রেগুলার পড়তে বসি, এরপরেও দেখি যে আমার সিলেবাস আগাচ্ছে না, কেন আগাচ্ছে না? সো আমরা কি করি যে এই ধরো যে একটু পড়তেছি, পাঁচ মিনিট পড়তেছি, দশ মিনিট রিল দেখতেছি, হ্যাঁ এরপরে পাঁচ মিনিট পড়তেছি, আবার রিল দেখতেছি। আবার অনেকেই বলে হ্যাঁ যে চল্লিশ মিনিট পড়ো, এরপর হচ্ছে কি দশ মিনিট হচ্ছে যে গ্যাপ নাও, ব্রেক নাও। সো কিন্তু এটা আসলে একটা সাইন্টিফিক পদ্ধতি, কিন্তু আমরা আসলে আগের যে সাইন্টিফিক পদ্ধতি এগুলোর ঊর্ধ্বে চলে গেছি, মানে ডে বাই ডে আপগ্রেডেশনের কারণে আমাদের এখন অ্যাটেনশন স্প্যান, ধরো তুমি চল্লিশ মিনিট পড়লা, দশ মিনিটের জন্য রিল দেখতে ঢুকছো, তুমি এরপরে দেখলে যে তিন ঘন্টা শেষ। সো তোমার এখন কি, তোমার ওই যে ব্রেক নেওয়া, যেটা ব্রেক নেওয়া যাবে না, কি করা যাবে না, ব্রেক নেওয়া যাবে না, ব্রেক কি করা যাবে না, ব্রেক নেওয়া যাবে না, ব্রেক বাদ দিতে হবে। ব্রেক কি করতে হবে, বাদ। যেটা করতে হবে ডিপ ওয়ার্ক, মানে কি একটানা কাজ, ঠিক আছে, একটানা তুমি যেটা করবা এটা শেষ করবা, দুই ঘন্টা তিন ঘন্টা যতটুকু পারো, ঠিক আছে, একদম গভীর মনোযোগ দিয়ে। সো এইটা হচ্ছে কি তোমার কাজের প্রতি কি মনোযোগ বাড়াবে, এবং এই যে ব্রেক নিতে গিয়ে আমরা যে সময়গুলো নষ্ট করি এগুলো থেকে বেঁচে যাবা। এবং আমাদের যে এই যে কি বলে লক্ষ্য, যেটা লক্ষ্যকে তুমি কি করবা, কয়েকটা ভাগে ভাগ করবা, কি করবা, টার্গেটকে ভাগ করবা, টার্গেটকে ছোট ছোট, হ্যাঁ ছোট ছোট পার্টে ভাগ করবা, ছোট ছোট পার্ট, ছোট ছোট পার্ট করবা, ঠিক আছে, ছোট ছোট পার্ট করবা। মানে এটাকে বল, আমি যে এটাকে বলি যে কি মডিউলার টার্গেট, মানে কি মডিউলার মানে কি যেটাকে ছোট ছোট পার্টে ভাগ করা যায়। তো তোমার যেই মানে ফাইনাল গোল, হ্যাঁ তোমার ধরো যে টার্গেট হচ্ছে কি আমার অ্যাকাউন্টিং বইটা শেষ করা। সো অ্যাকাউন্টিং বইটা শেষ করা, তুমি যখন মাথায় আনবা যে ভাই আমার অ্যাকাউন্টিং বইটা শেষ করতে হবে, হ্যাঁ সো তখন মনে হবে যে ভাই এত বড় বই আমি কিভাবে শেষ করবো। সো তুমি এই তোমার এই টার্গেটটাকে তুমি ভাগ করবা যে আজকে আমি তিন ঘন্টায় এই একটা চ্যাপ্টার পড়বো, হ্যাঁ বা হচ্ছে কি আগামী দুই দিনে আমি এই তিনটা চ্যাপ্টার শেষ করব। সো এই ছোট ছোট কি প্ল্যান করবা, ছোট ছোট প্ল্যান করে ছোট ছোট টার্গেটগুলোকে তুমি যখন পূরণ করবা, এই যে দুইটা চ্যাপ্টার, তিনটা চ্যাপ্টার, একটা চ্যাপ্টার করে শেষ করে তুমি দেখবা যে সাত দিন আট দিনের মধ্যে তোমার অ্যাকাউন্টিং বই শেষ হয়ে গেছে। কিন্তু তুমি যদি একসাথে বলো যে না আমি আজকে অ্যাকাউন্টিং বইটা শেষ করবো বা অ্যাকাউন্টিং বইটা শেষ করতে হবে, তখন মাথায় তোমার ব্যথা শুরু হয়ে যাবে, ভাই এত বড় বই আমি পুরো কলেজ লাইফ পড়ে নাই, এখন কিভাবে শেষ করবো, তাই না? এরপরে তোমার মাথায় তো আছে যে অ্যাডমিশন, হ্যাঁ সো আমি এখন এইচএসসি শেষ করতে পারি নাই, সো আমি অ্যাডমিশন নিয়ে কিভাবে কি করব, বা আবার যদি আমি এইচএসসির পরে অ্যাডমিশন নিয়ে ভাবা শুরু করি তখন আবার আমি বুঝতে বুঝতে দুই তিন মাস এইচএসসিতে এইচএসসির পরে অ্যাডমিশনের জন্য সময় পাওয়া যায় দুই থেকে তিন মাস, ঠিক আছে? ওই সময়টা অনেকে কি করে অ্যাডমিশন বুঝতে বুঝতে নষ্ট করে ফেলে। তো তোমার এখন যেটা করতে হবে একদম স্মার্ট ওয়েতে তোমার এইচএসসির পাশাপাশি কিভাবে এইচএসসির পড়া দিয়ে কিভাবে অ্যাডমিশনটাকে কাভার করা যায়, সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পড়া কিন্তু সেমই, হ্যাঁ প্যাটার্নও সেমই, কিন্তু তোমার বোঝা লাগবে যে কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন আসে। তো এইটা যেহেতু তোমার হাতে এনাফ টাইম নাই বা তোমার ওই রকম পড়ার মানে মাইন্ডসেট নাই, সো ওইটা তুমি নিজে থেকে করতে পারবে না। এই জন্য তোমার কি লাগবে, গাইডলাইন লাগবে, মেন্টর লাগবে। আর এই জন্য আমরা I Education থেকে তোমাদের এইচএসসি পঁচিশের জন্য ডেডিকেটেড একটা আমরা গ্রুপ খুলেছি, যেখানে তোমরা আমরা তোমাদেরকে হচ্ছে কি ফ্রিতে কিছু গাইডলাইন্স দিব, হ্যাঁ তোমরা কিভাবে এইচএসসিতে এ প্লাসের পাশাপাশি হচ্ছে কি তোমরা অ্যাডমিশনে এগিয়ে থাকতে পারো। আর এছাড়াও তোমরা যারা একদম এখন থেকে পড়া শুরু করে দিতে চাও তাদেরকেও আমরা পড়াবো। এই জন্য আমরা এইচএসসি টু ডিইউ অ্যাডমিশন একটা প্রি অ্যাডমিশন কোর্স এনেছি, যেখানে তোমাদের এইচএসসির যেই সিলেবাসটা এইটা ফুলটা আমরা কমপ্লিট করাই দিব, হ্যাঁ মানে কি কি আসবে অ্যানালাইসিস করাই দিব, বেসিক্যালি প্র্যাকটিস করাবো যেন তুমি এ প্লাসের জন্য প্রিপেয়ার্ড হতে পারো। অ্যান্ড এইচএসসির পড়াটা পাশাপাশি তুমি কিভাবে অ্যাডমিশন ক্র্যাক করবা, ডিইউতে চান্স পাবা, এটাও আমি দেখাই দিব। সো তোমরা যারা আমার ভিডিও আজকে নতুন দেখতেছো তাদের জন্য আমার পরিচয়টা আমি যদি একটু বলি শেষে, যে আমি তোমাদের দেলোয়ার ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটিং ডিপার্টমেন্টে। সো তোমরা যারা এইচএসসি পঁচিশ আছো তোমরা দ্রুত আমাদের গ্রুপটাতে, এই যে নিচে কমেন্টে দেওয়া গ্রুপটাতে জয়েন হয়ে যাও আর বন্ধুদেরকে মেনশন করে দাও। আর যারা অ্যাডমিশনে ডিইউকে টার্গেট রাখছো, ইনশাল্লাহ তোমাদের সাথে আমাদের দেখা দেখা হবে প্রি অ্যাডমিশন কোর্সে। সো তোমরা দ্রুত এনরোল করে ফেলো। আর এনরোল করতে তোমরা ইনবক্স করো I Education Facebook পেজে অথবা কল করো স্ক্রিনে দেওয়া নাম্বারে।